নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে শারদ উৎসবকে আনন্দ মুখরিত করে তুলতে মঙ্গলবার সন্ধ্যায় Dharmanagar রাজবাড়ী এলাকার সকল ক্লাবের যৌথ উদ্যোগে রাজবাড়ী স্থিত সাধনী কো অপারেটিভের কনফারেন্স হলে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজবাড়ী এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা আইনজীবী ইন্দ্রজিৎ পাল, বিপ্লব দাস, রাজু রায়, মোহাম্মদ আকাশ চৌধুরী, স্বপন তালুকদার সহ রাজবাড়ী এলাকার ছয়টি ক্লাব যথাক্রমে এগিয়ে চলো ক্লাব, নবযুগ সংঘ, সোনালী শিবির, railway young man athletic club ও নবজাগরণ এবং ওয়াসা ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সদস্যরা। এই সভায় এলাকার সকল ক্লাবের একতা সহ আগামী দিন সামাজিক উদ্যোগ এবং ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চার নানান বিষয় নিয়ে আলোচিত হয়। পাশাপাশি সিদ্ধান্ত হয়, অল্প কিছুদিনের মধ্যেই প্রতিটি ক্লাবের নির্বাচিত সদস্যদেরকে নিয়ে ইউনাইটেড রাজবাড়ী ক্লাব ফোরাম তৈরি করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আসন্ন শারদ উৎসব সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমরা রাজবাড়ী এলাকা এগিয়ে চলো ক্লাব, নবযুগ সংঘ, সোনালী শিবির, রেলওয়ে ইয়ংম্যান অ্যাথলেটিক ক্লাব এবং বটরশি নবজাগরণ ক্লাবের রাজবাড়ী এগিয়ে চলো ক্লাব সহ ওয়াসা ক্লাব, আমরা সবগুলো ক্লাবের সদস্যরা আজকে এখানে জড়ো হয়ে আমরা রাজবাড়িতে শারদোৎসব কীভাবে সুন্দর করে তোলা যায়, দুর্গা পূজা, কালী পূজা আসন্ন, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং খেলাধুলার ক্ষেত্রে বিশেষ করে সোনালী শিবির খেলাধুলায় একটা অগ্রণী ভূমিকা ত্রিপুরা রাজ্যে আছে। প্রতিটা ক্লাবের পূজা অর্চনা সহ খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডকে কিভাবে সুন্দর করে এগিয়ে নেওয়া যায় এবং রাজবাড়ির নামটা যাতে উজ্জ্বল করে ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে পড়ে, ত্রিপুরার বাইরে ছড়িয়ে পড়ে, সেই উদ্দেশ্যে আমরা ভ্রাতৃপ্রতি সহানুভূতি এবং ভালোবাসা নিয়ে একত্রভাবে আমরা কাজ করব আগামী দিনগুলোতে। এইভাবেই একটা আমরা আজকে সভা করলাম সেই উদ্দেশ্যে নিয়েই। এবং এখানে আমাদের বিভিন্ন ক্লাবের এবং রাজবাড়ির সামাজিক বিভিন্ন কর্মের সাথে যুক্ত আমাদের যারা অভিভাবক, তাদের নিয়ে পঁচিশ থেকে একত্রিশ জনের একটা কমিটি হবে খুব শীঘ্রই। এবং আমাদের সেক্রেটারি বিপ্লব দাসকে ওনার দায়িত্ব দেওয়া হয়েছে। উনি ওনার কাছে আমরা সবাই কাগজ জমা দেবো, নামগুলো জমা দেবো এবং সেই কমিটি সেই কর্মসূচিটা পরিচালনা করবে এবং আমাদের যাতে সুন্দর করে আমরা আমাদের রাজবাড়িকে প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা আজকের এই আলোচনা সভা করলাম। সবাই।